কবিতার নাম বিপন্ন বিস্ময়, স্বরচিত কবিতা। তোমার মাঝে পেয়েছি খুঁজে অপ্রাপ্তির শোক। বালুকা বেলায় সমুদ্রের উত্তাল স্রোতে দেখেছিলাম তোমার সজল দুটি চোখ। কি অপরূপ রূপলাবণ্যে পরিবেষ্টিত ছিল তোমার চারিধার। তোমার চোখের পানে চেয়ে মুখ ফেরাবার সাধ্য আছে কার? তুমি যে প্রকৃতি সুলভ মাধুর্য, তোমাকে তাই রেখেছি অন্তরের গভীরে অতি সংগোপনে। জানি তুমি হও ভীত বারবার, কবে কখন অকারণে করেছিলাম তোমার হৃদয়কে আহত। বিপন্ন বিস্ময়ে তুমি চেয়েছিলে আমার সম্মুখ পানে। তোমার বেদনা বিধুর মুখের করুণ দৃষ্টি আমার সমগ্র তনুতে ফেলেছিল উত্তেজনার শিহরণ। তোমাকে অবলোকনের আশায় ছুটে গিয়েছিলাম সমুদ্র তটে বহুবার একেলা। তোমাকে অবলোকনের আশায় ছুটে গিয়েছিলাম সমুদ্র তটে বহুবার একেলা। তুমি যেন ঝটিকা পারাবার ক্ষণিকের তরে এসেছিলে, হে আগন্তুক এ তোমার কেমন আগমন? কার প্রতি করেছিলে নীরব অভিমান? জিজ্ঞাসু আমার মন খুঁজে ফেরে সারাক্ষণ, এই বুঝি তুমি এলে সমুদ্রের বালুকা বেলায়, এই বুঝি তুমি এলে সমুদ্রের বালুকা বেলায়। ধন্যবাদ। আমার সকল ইউটিউব ফ্রেন্ডসদের জানাই আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমার এই চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেননি তাদেরকে বলবো অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তাহলে আমি যে নতুন নতুন কবিতাগুলো আপনাদের জন্য নিয়ে আসি সেগুলো আপনারা অতি সহজে দেখতে পাবেন। আর যারা যারা অলরেডি আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদের পক্ষ হয়ে আমি তাদেরকে আবার জানাচ্ছি আমার পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। সকলকে শুভেচ্ছা জানিয়ে আজকের কবিতা এখানেই সমাপ্ত করলাম। ধন্যবাদ। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।